সোমবার বিশালগড়ে নেশা কারবারি সরকারি কর্মচারী দ্বারা আক্রান্ত হয়েছিলেন সাংবাদিক প্রসেনজিৎ রায়। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার বিশালগড়ে ছুটে আসেন ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়নের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রণব সরকার, ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সৌরজিৎ পাল সহ এক প্রতিনিধি দল।
আবারও আক্রান্ত সাংবাদিকদের হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়লেন প্রণব সরকার। সোমবার সন্ধ্যায় বিশালগড়ের কুখ্যাত সমাজদ্রোহী তথা নেশা কারবারি সরকারি কর্মচারী বিন্দু রায় সহ তার ছেলে পুলক রায় ও কতিপয় সমাজদ্রোহীদের দ্বারা আক্রান্ত হন জেলার বরিষ্ঠ সাংবাদিক প্রসেনজিৎ রায়। ঘটনার পর বিশালগড়ের সাংবাদিকরা পথ অবরোধ সহ থানায় ধর্ণা দিলে রাতেই গ্রেফতার করা হয় অভিযুক্ত বিন্দু রায়কে। কিন্তু ঘটনার পর থেকে পলাতক অভিযুক্তের ছেলে পুলক রায় সহ অন্যান্য সমাজদ্রোহীরা। উক্ত ঘটনার খবর পেয়ে মঙ্গলবার বিশালগড়ে ছুটে আসেন ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়নের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার। সাথে আসেন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সৌরজিৎ পাল সহ এক প্রতিনিধি দল। সাংবাদিকদের প্রতিনিধি দলটি কথা বলেন বিশালগড় থানার ওসি রানা চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং পরে ছুটে যান বিশালগড় মহকুমা আদালতে। আদালতে গিয়ে এজলাসে দাঁড়িয়ে আক্রান্ত সাংবাদিক প্রসেনজিৎ রায়ের হয়ে সওয়াল করেন প্রণব সরকার। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, সাংবাদিক প্রসেনজিৎ রায়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত রয়েছে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন তীব্র আন্দোলন সহ কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
গতকাল সন্ধ্যার সময় আমাদের বিশালগড়ের বিশিষ্ট সাংবাদিক প্রসেনজিৎ ওরফে ব্রাত্য, ওকে কিছু মাফিয়া ওকে মারধর করে এবং প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারির সামনে ওকে মারধর করে। ও নাকি একটা হাউজিং বোর্ডে চাকরি করে, আবার ও এখানে মাফিয়াগিরি করে, ফেন্সিডিল ব্যবসা করে এবং ওর গাড়ি আছে উনিশটা, ওই উনিশটা গাড়ি দিয়ে সারা রাজ্যে ফেন্সিডিল টানে। ও খুব মারধর করেছে এবং খুব ইন্টারনালি ওর ইয়ে হয়েছে, হ্যামারেজ হেড ইঞ্জুরি হয়েছে। কালকে হসপিটালের ডাক্তার দেখাতে হয়েছে। আসামি যদিও মাফিয়াকে, যে মূল মাফিয়া ওকে অ্যারেস্ট করেছে, কিন্তু বাকি এখনও অনেক আসামি, প্লাস যে আর্মস দিয়ে ওকে মারার চেষ্টা হয়েছে, মেরেছে, এগুলো রিকভারি হয়নি। তো বাকি আসামি এখনও তিন চারজন বাকি, তো এগুলো যাতে গ্রেপ্তার হয় এই জন্য আমরা থানাতে এসেছি।
Bureau report, search India T N N.